আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। উদ্যোক্তা ভাই বোন সকলে মাশাআল্লাহ বলবেন। আজকে আমার বাচ্চার বয়স দশ দিন। তারা তাদের আজকে একটা ম্যানেজমেন্ট ভিতরে রদবদল হয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন খাঁচা। আজকে আমি তাদেরকে একটা বড় খাঁচা দিয়েছি। দেখেন, বাচ্চা বড় হওয়ার সাথে সাথে তাদের খাঁচা বড় দিয়েছি। এনে দুইটা কারণে খাঁচাটা বড় দিয়েছি। প্রথম কারণটা হচ্ছে তারা প্রতিদিন যে পটিটা করে তাদের যে খাঁচার যে নিচে যে নেটটা ছিল এটা ছিল ছোটো। উদ্যোক্তা ভাই বোন দেখেন হাত কীভাবে খাচ্ছে, নেটটা ছিল ছোট, সেই জায়গায় এই খাঁচাটা নেটটা বড়, ফলে এর পটিটা পড়বে না, এর নিচে পড়ে যাবে। দেখেন পাহাড়ি মুরগি তো, এরা মনে করেন সাপ বিচ্ছু টিচ্ছু কেঁচো মেচো এরা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। তারপর দেখা যাক। উদ্যোক্তা ভাই বোন, সব কিছু মিলিয়ে আমার মুরগি আজকে মাশাল্লাহ খুব স্বাচ্ছন্দ্যে আছে। তাদের ওই যে হিটিং বাল্বের সেট আপও আছে, এই সেন্সরও আছে। আমি ভিডিও করার সুবিধার্থে আমি এনার্জি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। কারণ তারা খাবার খাচ্ছে এবং তারা ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদের খাবারটা আমি যে খাঁচার বাইরে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো, পানিটা বাইরে দিয়ে দেবো, তাহলে তারা আরও সাবলীলভাবে খাবারটা খেতে পারবে। যদিও আমার এই মুরগিগুলো খাবারে কোনো ধরনের পটি করে না, মাশাআল্লাহ তারা খুবই পরিপাটিভাবে থাকার চেষ্টা করে। এখানে দুটা লাইজা, লাইজার ভিতরে যে এটা আছে হেজা, এই যে এই মুরগিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেজা। বুঝতে ভাই বোন, হেজা, হেজা লাইজা, আর এটা হচ্ছে লাইজা, খুবই চঞ্চল। আজকে তাদেরকে যে মেডিসিন দিছি, আজকে তাদেরকে মেডিসিন দিছি আমি আমশার ডোজ দিছি, অ্যাম্প্রোলিয়াম গ্রুপের ওষুধ দিছি এবং পাশে টক্সিন বাইন্ডার, মানে তাদের খাবারে এই সময় তাদের আমশা হবে বা পেটে গ্যাস হবে বা তারা একটু এই এটা হচ্ছে বয়স, বয়সের তারতম্যে তাদের কিছু এসেনশিয়াল মেডিসিন সবসময় দিতেই হবে। সেই ক্ষেত্রে এখন তাদেরকে আমি আমশার মেডিসিন দিব, পাশাপাশি তাদেরকে আমি গ্যাসের ওষুধ দেবো, টু প্লাসটা দিলাম গ্যাস মানে টক্সিন বাইন্ডার, পাশাপাশি লাইসোভিট দেবো। সারাদিন তাদের অ্যাম্প্রোলিয়াম গ্রুপের ওষুধটা চলবে। সকালবেলা দেব টু প্লাস, দুপুরবেলা দেবো ভিটামিন সি, আর রাত্রেবেলা দেবো লাইসোভিট। প্রতিটা ওষুধের সাথেই তাদের ওই আমাশার যে ওষুধটা চলবে। এটা তিন দিনের ডোজ। তিন দিন করার ফলে তাদের যে এই সময় যে বয়স সন্ধিকালে তাদের যে কিছু কিছু অর্গান তৈরি হয়, এখন অর্গানটা পরিপুষ্ট হয়, এই সময় তাদের খাবারে একটা সমস্যা হয়। এই সময় এই ডোজটা দিলে এই সমস্যা থেকে তারা আল্লাহর রহমতে পরিত্রাণ পাবে, তারা সুস্থ থাকবে। সকলেই মাশাআল্লাহ বলবেন। আমার মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ভালো আছে। দেখেন সাতটা বাচ্চাই মাশাআল্লাহ। এটা সুরমা এবং সাথে হেজা। আর আজকে তারা অনেকটা ফ্রি, আমার কাছে তারা অনেকটা ফ্রি। দেখেন তারা কী যে চাচ্ছে আমি বুঝতেছি না, তারা খাবার খাচ্ছে মনে হয়, তারা এক্সট্রা কিছু খাবার চাচ্ছে বা দেখেন দেখতে ভাই বোন, আর আঙুলগুলো ঠোঁটে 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 খাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি কি ভালো লাগে উদ্যোক্তা ভাই বোন। এই জায়গায় এই জায়গায় একটা প্রেম, তারা বুঝে গেছে যে আমি তাদেরকে খাবার টাবার দেই, তাদের খাবার টাবার দেই। মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন উদ্যোক্তা ভাই বোন, তারা দেখেন আমার হাতের হাতগুলো ঠোকরাচ্ছে। এটা কি তাদের আদরের ফিডব্যাক দিচ্ছে নাকি সন্তুষ্টি ফিডব্যাক দিচ্ছে? তারা খুব খুশি দেখেন। যাই হোক, মুরগি কোনো প্রাণী পাললে তাদের প্রতি অন্যরকম একটা মায়া তৈরি হয়ে যায় এবং তাদের মায়ের একটা ফিডব্যাক দেয়। আপনারা সকলে দোয়া করবেন তাদের ধারাবাহিক আপডেট আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আজকে তেমন কোনো উল্লেখযোগ্য আপনাদের তথ্য দিতে পারলাম না, এতটুকু তথ্য যে তাদের খাঁচাটা বড় করে দিছি, খাঁচাটা আগামী পাঁচ সাত দিন থাকবে। তাদেরকে একুশ দিনের ভ্যাকসিন দেওয়া পর্যন্ত এখানে তারা এখানে থাকবে। একুশ দিনে ভ্যাকসিন দেওয়ার ফলে তারপরে তারা খামারে চলে যাবে ইনশাআল্লাহ। এর মাঝখানে আমরা তাদের ঠোঁটটা সেকা দিয়ে দেবো এবং যা যা তারা বুঝলাম তারা মনে করেন যে এই কীট পতঙ্গ, তাদের যে আদি পুরুষ যে বাবা মারা তারা যে কীট পতঙ্গ খেয়েছে বা এই যে কেঁচো বলেন ফড়িং বলেন কীট পতঙ্গ খেয়েছে, তারই দেখেন বহিঃপ্রকাশ। তারা এটা চাচ্ছে, তাদের ব্লাডে চাচ্ছে। এটাই হচ্ছে পাহাড়ি মুরগি, এটাই পাহাড়ি মুরগি। এখানে চার পিস লাইজা হয়েছে, লাইজার ভিতরে হেজা আছে, আর তিন পিস হয়েছে পাহাড়ি বড় জাত। যাই হয়েছে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। দেখা যাক তাদের অগ্রগতি বৃদ্ধিটা কেমন হয় ইনশাল্লাহ। আমি আশা রাখি আল্লাহ তাআলা আমাকে পরিপূর্ণ রহমত দেবে পূর্বের ন্যায়। এই ছিল নগর কৃষি খামারের দশমতম দিনের মুরগি বড় জাতের পাহাড়ি মুরগি বাচ্চার আপডেট। পানি নিট অ্যান্ড ক্লিন আছে, খাবার আছে, তারা বাড়তি কিছুটা চাচ্ছে। হাত ঠোকরাচ্ছে, দেখেন উদ্যোক্তা ভাই বোন, হাত ঠোকরাচ্ছে। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।